হাই বন্ধুরা, আমরা সকাল সকাল রুদ্রা আমি মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 4টা বেজে 45 মিনিট। তাতে দেখুন, একদম পরিষ্কার আকাশ, ঝলমলে রোদ উঠতেছে। এই যে আমার গ্রাম, শস্য শ্যামলা, সবুজে ভরা আমার গ্রাম। এই যে রুদ্রা কিছু বলবে, তুমি কিছু বলবা রুদ্রা? রুদ্রা কিছু বলবে? বলো, বলো। এই যে আমার স্কুল, এই যে রাস্তা, এই যে আমরা একটু হেঁটে করে এইদিকে যাব, এই সাইডটাতে। এই যে রুদ্রা, কিছু তুমি বলবা? তুমি কিছু বলবা? বলো, হাই করে দাও। বলো, হাই বন্ধুগণ, হাই গাইস। বলো, হাই গাইস, হাই, কেমন আছো? পাখির কলতান, কি সুন্দর কোকিলের ডাক।